গত ১৬ জুলাই এনসিপি নেতারা মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি বাস্তবায়নে গোপালগঞ্জে গেলে এনসিপি কর্মীদের উপর হামলা শুরু করে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীরা। এত প্রটোকল থাকার পরও কিভাবে সেই কর্মসূচিতে হামলা করল নিষিদ্ধ ছাত্রলীগ, তা নিয়ে এখন চলছে সমালোচনা। আর সেখান থেকেই উঠে এসেছে কিছু গোপালী পুলিশদের তালিকা, যারা গত ১৬ জুলাই নীরব ভূমিকা পালন করেছে, যারা এই হামলা দেখে পিছু হেঁটেছে। এসব দুর্নীতিবাজ গোপালী পুলিশদের নিয়েই আমাদের আজকের এই আয়োজন। আজকের ভিডিওতে আমরা খুঁজে নিয়ে এসেছি বাংলাদেশের অন্যতম সেরা ১০ জঘন্য দুর্নীতিবাজ গোপালী পুলিশদের, যাদের নির্মূল করতে না পারলে বাংলাদেশে শান্তি ফিরে আসবে না। কারণ এরা সবাই হাসিনার রেখে যাওয়া সন্তান। তারা সবসময় হাসিনার গুণগান গেয়ে যাবে, তারা সবসময় হাসিনার হয়ে কাজ করবে। প্রিয় দর্শক, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলুন তবে জেনে আসি বাংলাদেশের সেরা ১০ দুর্নীতিবাজ গোপালী পুলিশদের। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। নাম্বার ১, মনিরুল ইসলাম। গোপালগঞ্জের এক কুখ্যাত দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তার নাম মনিরুল ইসলাম। সে হাসিনার আমলে গোয়েন্দা সংস্থার স্পেশাল ব্রাঞ্চের প্রধান হিসেবে কাজ করেছেন। এই গোপালী পুলিশ কর্মকর্তা হোলি আর্টিজান বেকারির জঙ্গি হামলা এবং নানান জঙ্গি হামলার নাটক সাজানোর জন্য সেরা ছিলেন। এছাড়া হাসিনার নির্দেশে গুম, খুন সহ নানান অনিয়মে হাসিনার খুব নিকটে জায়গা পেয়েছিলেন তিনি। গোপালগঞ্জের এই কুখ্যাত পুলিশ মনিরুল ইসলামের দুর্নীতি শেষ নেই। গত ১০ বছরে ক্রসফায়ারের হুমকি, তুলে নিয়ে ডিবি দিয়ে নির্যাতন, বিঘায় বিঘায় জমি দখল, বাড়ি দখল, ব্যবসায়ীদের জিম্মি করে কোটি টাকা আদায়, মামলা বাণিজ্য, জঙ্গি নাটক সাজিয়ে মালিককে গ্রেফতার করে এনজিও ছিনতাই, শ্যালককে দিয়ে টেন্ডারবাজি, এমন কোনো অনিয়ম নেই যা তিনি করেননি। জঙ্গি দমনে কাজ করা এই মনিরুল ইসলাম নিজেই ছিলেন জঙ্গির সাথে জড়িত। মনিরুল জঙ্গিবাদে অর্থদাতা হিসেবে পৃথিবী জুড়ে নিষিদ্ধ দুটি এনজিও পরিচালনায় জড়িত ছিলেন। ৭ বছরে এই দুই এনজিও মধ্যপ্রাচ্যের দুই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা অনুদান এনেছে রোহিঙ্গাদের খাদ্য সহায়তা ও পুনর্বাসনের নামে। ৫ আগস্ট হাসিনা সরকারের পতন হলে গা ঢাকা দিয়েছেন নানান অনিয়ম দুর্নীতিতে জড়ানো গোপালগঞ্জের এই পুলিশ কর্মকর্তা। নাম্বার ২, হাবিবুর রহমান। পুলিশ বাহিনীতে শেখ হাসিনার অন্যতম জঘন্য একজন দোসর এবং দুর্নীতিবাজ গোপালী পুলিশ হল ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান, যিনি ছিলেন গোপালগঞ্জের বাসিন্দা এবং পুলিশ বাহিনীকে গোপালীকরণ করতে তিনি সবসময় গোপালগঞ্জের মানুষদের প্রাধান্য দিতেন। প্রথম আলোতে প্রকাশিত একটা প্রতিবেদনে উঠে আসে এই হাবিবুর রহমানের জালিয়াতির কথা। হাবিবুর রহমান শেখ হাসিনার নির্দেশে কোনো নিয়মনীতি না মেনে ২৫৮ জন কনস্টেবল নিয়োগ দেন এবং ২৫৮ জনের মধ্যে ২০০ জনই ছিল গোপালগঞ্জের। বুঝতেই পারছেন পুলিশ বাহিনীকে হাসিনার গোপালীকরণ করতে কতটা চেষ্টা করেছেন হাবিবুর রহমান। এমন পুলিশকে ধিক্কার জানাই। নাম্বার ৩, বেনজির আহমেদ। আমাদের তালিকায় এরপর রয়েছে স্বৈরাচার হাসিনার আরও এক জঘন্য লাঠিয়াল কুখ্যাত পুলিশ বেনজির আহমেদ। তার বাড়িও ছিল হাসিনার এলাকায়, যার মাধ্যমে হাসিনা তার ভয়ঙ্কর লক্ষ্য অর্জনের চেষ্টা করেছে।
এবং অধিকাংশ জায়গায় সফলও হয়েছেন। হেফাজতে ইসলামের উপর ৫ই মে শাপলা চত্বরে যেই গণহত্যা চালানো হয়েছিল তার নীল নকশা বাস্তবায়ন করেছিলেন এই গোপালগঞ্জের পুলিশ বেনজির আহমেদ। এছাড়াও বেনজির আহমেদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে দেশ বিদেশে শত শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। এসব সম্পদ তার স্ত্রী এবং ৩ সন্তানের নামে নিবন্ধিত। নাম্বার 4, খুরশিদ হোসেন। গোপালগঞ্জের আরও এক কুখ্যাত দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা হলেন খুরশিদ হোসেন, যিনি হাসিনার আমলে র্যাবের ডিজি হিসেবে কর্মরত ছিলেন। এই দুর্নীতিবাজ পুলিশ হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে প্রকাশ্যেই ঘোষণা দিয়েছিলেন, যতই স্যাংশন আসুক ভয় পায় না, হাসিনাকে টিকিয়ে রাখতে আমরা সবসময় প্রস্তুত। একটা বাহিনীর কর্মকর্তা কতটা দলীয় লীগ হলে এমন কথা বলতে পারেন? এই গোপালগঞ্জের পুলিশরা হাসিনার পা চাটতে চাটতে একেবারে চামড়া খেয়ে ফেলেছে এবং সবশেষ এই দেশটাকে খেতে বসেছিল। নাম্বার 5, বনজ কুমার। গোপালগঞ্জের আরও এক দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তার নাম বনজ কুমার। যেই বনজের দুর্নীতির কথা বলে শেষ করা যাবে না। স্বৈরাচার হাসিনা সরকারের আমলে এই বনজ ছিলেন পিবিআই প্রধান। সেখান থেকে তিনি নারীবাজি থেকে শুরু করে জঘন্য সব দুর্নীতির সাথে জড়িত ছিলেন। আপনারা হয়তো সাবেক এসপি বাবুল আক্তারকে চিনে থাকবেন। চট্টগ্রাম ও কক্সবাজারে দুর্নীতি দমনে সেখানে কাজ করেছিলেন বাবুল আক্তার। তবে সেখানে গিয়ে তিনি স্বয়ং পিবিআই প্রধানের এমন কিছু ভয়ঙ্কর দুর্নীতির তথ্য পান যা ছিল চমকে যাওয়ার মতো। অবৈধ শিপিং ব্যবসা, সীমান্ত দিয়ে চোরাচালান সহ নানান অবৈধ কাজকর্মে জড়িত ছিলেন এই পিবিআই প্রধান বনজ কুমার। এছাড়া নুসরাত হত্যাকাণ্ড, বসুন্ধরা গ্রুপের মালিক সায়েম সুবহান ঘটনা এবং বাবুল আক্তার স্ত্রী হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন গোপালগঞ্জের এই কুখ্যাত পুলিশ বনজ কুমার। নাম্বার 6, দিদার আহমেদ। গোপালগঞ্জের আরও এক দুর্নীতিবাজ নারী লিপসুক পুলিশ কর্মকর্তার নাম দিদার আহমেদ, যার অপকর্মের কথা শেষ করা যাবে না। হাসিনাকে টিকিয়ে রাখতে যা করার তাই করতেন তিনি এবং সেই সাথে নারী কনস্টেবলকে ভোগ করতে যা যা সুবিধা দেওয়ার দরকার সব রকম সুবিধা দিতেন নারী কনস্টেবলদের। গোপালী এই পুলিশ দিদার আহমেদ নারী লিপসুক পুলিশের একটা অডিও কলও সামাজিক মাধ্যমে প্রচুর ভাইরাল হয়েছিল। সেই অডিও কলে তিনি খুবই জঘন্য কথাবার্তা বলেছেন অন্য এক নারী কনস্টেবলের সাথে। নানান পদোন্নতির লোভ দেখিয়ে এভাবেই যৌন মিলনে বাধ্য করতেন নারী পুলিশদের। এছাড়াও পুলিশদের পদোন্নতির কথা দেখিয়ে, এছাড়াও নারী পুলিশ কনস্টেবলদের নানান রকম সুবিধা দিবে এমন কথা বলে অনেক নারী কনস্টেবলকে তিনি ভোগ করেছেন। নাম্বার 7, মোহাম্মদ আলী। স্বৈরাচার শেখ হাসিনার আরও এক দোসরের নাম মোহাম্মদ আলী। গোপালগঞ্জের এই লাঠিয়ালের বিরুদ্ধে আছে বহু দুর্নীতি ও অনিয়মের অভিযোগ। শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় তিনি নিজের নামে ও অন্যের নামে গড়েছেন কোটি টাকার সম্পদ। পূর্বাচলে এই মোহাম্মদ আলীর নামে অবৈধ সম্পদের খোঁজ পাওয়া গেছে।
এছাড়া তিনি আত্মীয় স্বজনের নামে গড়েছেন অনেক সম্পদ। অবৈধ সম্পদ শুধু অর্জন করেই ক্ষান্ত হননি তিনি, সেগুলো বিদেশেও পাচার করেছেন। এই গোপালী পুলিশকে গত বছরের আগস্টে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। নাম্বার 8, আসাদুজ্জামান। সবশেষ রয়েছে আরও এক দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামান, যিনি কেবল দুর্নীতিবাজ নয়, ভয়ঙ্কর লেভেলের নারী লিপ্সুক। এই আসাদুজ্জামানের একটা অডিও কল সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছিল, যেই অডিও কলে কী পরিমাণ অশ্লীল কথাবার্তা ছিল সেগুলো শুনে মাথা একদম নষ্ট হয়ে গিয়েছিল। সেই অডিও কলে কী পরিমাণ কথাবার্তা ছিল তা হয়তো আপনারা শুনেছেন। একজন পুলিশের এমন ফোনালাপ সত্যি মানার মতো না। একজন পুলিশ সদস্য যিনি আমার বাবার মতন, তার মুখ থেকে অন্য এক নারী কনস্টেবলের সাথে এমন অবৈধ সম্পর্ক, এছাড়া অডিও কলে এত পরিমাণ অশ্লীল কথাবার্তা, এছাড়া তাদের যৌন মিলনের নানান সুখময়ী কথা কিভাবে বলতে পারেন সেটা ভাবার মতোই। আর অপরদিকে একজন নারী পুলিশ কনস্টেবল যিনি বিবাহিত, তার স্বামী আছেন, তিনিও কিভাবে পারেন তার স্বামীকে রেখে অন্য একজন পুরুষের সাথে অবৈধ সম্পর্ক গড়ে তুলতে, অবৈধ যৌন মিলন গড়ে তুলতে। এমন পুলিশ সদস্য যদি আরও কিছুদিন থেকে যেত তবে বাংলাদেশ পুরোপুরি শেষ হয়ে যেত, সেটা আর বলার ভাষা রাখে না। আর হাসিনা সরকার এসব পুলিশদের লালন পালন করত, বিশেষ করে গোপালী পুলিশদের তিনি বিশেষ সম্মানে লালন পালন করত। যাই হোক, সব কিছুরই শেষ হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আজকের এই তালিকায় গোপালী পুলিশদের থেকে কোন পুলিশটা বাদ পড়েছে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।